জন্মদাতা বাবার, তোমার বাবাকে আমি নিজের বাবার মতো মনে করে দেখে এসেছি, আর তোমার বাবা কি করেছে শুনলে তোমার পায়ের নিচের মাটি সরে যাবে। কি করেছে বাবা? আর তুমি এভাবে কাঁদছো কেন? আমি গোসল করছিলাম, ওয়াশরুমের দরজা যে খোলা আমার খেয়ালই ছিল না, আর সেই সুযোগে তোমার বাবা আমার ওয়াশরুমে ঢুকে পড়ে, আমাকে করার চেষ্টা করে। কথাটি শুনে তানিমের মাথার রক্ত উঠে যায়। বাবা হয়ে কি করে পারলো এমনটা করতে? নিজের জন্মদাতা পিতা নিজেরই বৌমা সম্মান নিতে চায়। ছি, কতটা জঘন্য হলে একটা মানুষ এমন করে। তানিম বলল, তুমি কেঁদো না, আমি দেখছি ব্যাপারটা। নীলা বলল, তুমি মনে হয় আমার কথা বিশ্বাস করনি। তোমার কথা বিশ্বাস করবো না কেন? যদি বিশ্বাস করতে এখনো চুপ করে বসে থাকতে না। এই কথা শুনে তামিম রেগে মেগে চলে গেল। তামিম বাবার কাছে এসে কোনো কিছু জিজ্ঞেস না করে বাবাকে চর লাগিয়ে দিল। বাবা ছেলের হাতে চর খেয়ে নির্বাক হয়ে তাকিয়ে আছে, কোনো কথা বলার ভাষা খুঁজে পাচ্ছে না। তুই কি করে এমন কাজ করতে পারলি বল? তোর একটুও বিবেকে বাঁধলো না? আমি কি করেছি বাবা? তুই কি করেছিস জানিস না? সাধু সাজছিস? আমি সত্যিই জানি না বাবা, এখন জানবি। এই বলে কলার ধরে টানতে টানতে বের করে নিয়ে গেল। ড্রয়িং রুমে এসে তার বাবাকে এলোপাতাড়ি আঘাত করতে থাকে। বাবা আর্তনাদ করে বলল, বাবারে আমাকে আর মারিস না, আমি আর পারছি না ব্যথা সহ্য করতে। তানিম তবুও থামছে না, একের পর এক আঘাত করতেই থাকে। বৃদ্ধ বাবা বারবার অনুনয় বিনয় করে বলছে, আমি তোর জন্মদাতা পিতা, আমাকে এভাবে কষ্ট দিস না। তোকে এই শরীরে গাধার মতো করে বহন করে এসেছি, আজ তুই সেই শরীর ক্ষতবিক্ষত করে দিচ্ছিস। এমন করিস না বাবা, একটু দয়া করে এই বুড়ো বাপটার প্রতি। তানিম তার মার থামিয়ে বলল, চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না, বুড়ো লুচ্চা কোথাকার। বাবা বলল, আমার দোষটা কি বাবা, কেন এভাবে মারছিস? তানিম বলল, তোর দোষ কি সেটা তুই জানিস না? ন্যাকামো করছিস? হুম? বাবা ব্যথার যন্ত্রণায় ছটফট করতে করতে বলল, হ্যাঁ আমি তো কোনো ভুল করিনি বাবা। তানিম বলল, কথা বললে আবারও মার খাবে, কথা না বলে চুপচাপ থাকো। বাবা ভয়ে চুপ করে আছে। তানিম বলল, নীলাকে কি বলেছিস তুই? ওর মুখে মুখে তর্ক করেছিলি কেন? বাবা বলল, বৌমাকে তো আমি তেমন কিছুই বলিনি, বৌমা বলেছিল ফ্লোর পরিষ্কার করতে। আমি বললাম, মাগো আমার গায়ে তো খুব জ্বর, আজকে একটু ছাড় দাও। তানিম বলল, তুই এ কথা বললে ও কেন আরেক কথা বলবে? বাবা বলল, বৌমাকে কথাটা বলায় আমার গায়ে গরম পানি ঢেলে দিল। তানিম বলল, চোখের সামনে থেকে দূর হ। এই বলে দ্রুত চলে গেল। তানিম স্ত্রীর কাছে এসে বলল, উচিত শিক্ষা দিয়েছে বুড়োটাকে। স্বামীর কথা শুনে নীলা খুশি হয়ে স্বামীকে জড়িয়ে ধরে বলল, তার জন্য এত ভালোবাসি তোমাকে, আমি তোমার জন্য সবকিছু করতে পারি বউ। নীলা বলল, আজকে মা বলেছে মায়ের কাছে যেতে, মায়ের জন্য গহনা নিয়ে যেতে, আমার শাশুড়ি মায়ের গহনা লাগবে, এটা আমাকে বলতো, আমি তো ওনার জন্য সবকিছু করতে রাজি। আমার শালিকার জন্য কি লাগবে বলো তো? তার আর কি বায়নার অভাব আছে বলো? সে তো সবসময় চায় আর চায়। কোনো ব্যাপার না, আমার সবকিছু ওদের জন্যই। এদিকে দুজন ফুর্তিতে ব্যস্ত, ওইদিকে বুড়ো বাপটা ব্যথায় কাতরাচ্ছে। তানিম বলল, আচ্ছা আমি শপিং এ যাচ্ছি, তুমি রেডি হয়ে থাকো, বলেই বের হয়ে যায়। নীলা মনে মনে শয়তানি হেসে বলল, কি করে বুড়োটাকে তাড়াতে হয় সেটা আমার জানা আছে। এই বলে চুলটা নাড়া দিয়ে ওয়াশরুমের দিকে চলে যায়। কিছুদিন পর তানিম স্বপ্নে দেখছে, তুই বউয়ের জন্য আমাকে মারতে পারলি, আমাকে বাঁচতে দিলি না বাবা, আমি ভালো নেই রে এখানে, আমাকে নিয়ে যা তোর কাছে। তানিম ঘুমের মধ্যে কারো ভয়ঙ্কর কণ্ঠে কথাগুলো শুনে ভয়ে চিৎকার করে উঠে। পাশে থাকা স্ত্রী স্বামীর চিৎকার শুনে উঠে বলল, কি হয়েছে, তুমি এভাবে চিৎকার করলে কেন? তানিম ভয়ে কেমন জানি করছে। নীলা বলছে, কি হলো, তুমি এত ভয় পাচ্ছ কেন? ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখলে নাকি? তানিম বলল, খবরদার, তুই আমার গায়ে হাত দিবি না। নীলা বলল, মানে এইসব কি বলছো? তানিম বলল, তোর কারণে তোর ফাঁদে পড়ে আমি বাবার সাথে এমন জঘন্য কাজ করেছি, আবার কথা বলছিস? নীলা বলল, তুমি ঘুমাও, হয়তো উল্টোপাল্টা কোনো স্বপ্নের কারণে এসব বলছো। তানিম বলল, আমার বাবা এখানেও ভালো থাকতে পারেনি, এখন পরপারেও কষ্ট পাচ্ছে। আমি এইমাত্র স্বপ্নে দেখলাম বাবা আমাকে বলে গেছে। নীলা তানিমের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, ঘুমাও প্লিজ, কালকে কথা হবে। তানিম স্ত্রীর কথায় শুয়ে পড়ল। পরের দিন পাশের ফ্ল্যাটে শাইলা বেগম তার বিবাহযোগ্য কন্যা আদর করে খাইয়ে দিচ্ছে। তানিম জরুরি একটা কাজের জন্য শাইলা বেগমের কাছে আসছিল। মা মেয়ের দৃশ্য দেখে দাঁড়িয়ে গেল। তিশা বলল, মা এভাবে আর কতদিন আমাকে খাইয়ে দেবে? আমি তো এখন বড় হয়েছি, তাই না? মা বলল, সারা জীবন আমি তোকে নিজের হাতে খাইয়ে দেব, বিয়ের পরেও যখন এখানে আসবি তখনও তোকে খাইয়ে দেব। তিশা বলল, লোকজন দেখে আমাকে পচানোর জন্য এটা নিয়ে মজা করে। মা বলল, তারা তো মায়ের ভালোবাসা কি সেটা জানে না, হয়তো মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে, তাই বুঝতে পারছে না। তিশা বলল, আমি তোমার এত আদর যত্ন ভালোবাসা রেখে কি করে অন্যের ঘরে যাব মা? মা বলল, একদিন সব মেয়েকেই পরের ঘরে যেতে হয়, এটাই নিয়ম। তিশা বলল, আমার কারণে কখনো কোনো রকম তোমার কষ্ট যেন না হয়, যদি আমার কারণে তোমার এক ফোঁটা অশ্রু ঝরে তাহলে আমি পাপী হয়ে যাব। মা বলল, আমাকে কষ্ট দেওয়ার মতো কোনো কিছু অনুভব করায়নি মা, আল্লাহ আমার মাতৃত্ব তোকে দিয়ে পূরণ করিয়েছে, তুই আমার একমাত্র সম্বল। আড়াল থেকে মা মেয়ের কথাগুলো শুনে তানিম নীরবে অশ্রু ঝরাচ্ছে আর মনে মনে বলছে, আল্লাহ গো, আমি কি করলাম? নিজের জন্মদাতা পিতাকে খুন করলাম, আমি তো একটা অমানুষ, আমার কঠিন শাস্তি হওয়া উচিত। তিশা বলল, তোমরা মা বাবারা সত্যি অতুলনীয়, সন্তানের ভবিষ্যতের জন্য সব করতে পারো। কথাগুলো শুনে তানিম নিজেকে সামলাতে পারছে না, দ্রুত সেখান থেকে চলে গেল। বাসায় এসে তানিম আহাজারি করতে থাকে, আমি এটা কি করলাম? নিজের ভালো থাকার মানুষটাকে নিজের হাতে করলাম। স্বামীর কান্না শুনে নীলা এসে পাশে বসতে বসতে বলল, কি হয়েছে, তুমি কাঁদছো কেন? অফিসে কোনো ঝামেলা হলো নাকি? তানিম বলল, যাদের বাবা মা নেই তারাই বোঝে কত কষ্ট এই পৃথিবীতে একা বাঁচা, আর আমি কিনা নিজের বাবাকে নিজের স্বার্থের জন্য মেরে ফেললাম। নীলা বলল, এটা নিয়ে এত আপসেট হওয়ার কি আছে, নিজেকে সামলাও, তুমি কিছু ভুল করনি। তানিম স্ত্রীর গালে ঠাস করে চল লাগিয়ে দিয়ে বলল, তোর মতো অমানুষ আমার বাসায় আর এক মিনিটও রাখবো না, তোর পাল্লায় পড়ে এত বড় পাপ কাজটা করে ফেললাম, আমি পুলিশের কাছে স্যারেন্ডার করব। এইসব কি বলছো, মাথা ঠান্ডা করো আর নিজেকে বোঝাও। তানিম আরেকটা থাপ্পড় দিয়ে বলল, তোর এখনো স্বাদ মেটেনি, আর কি কি করাবি আমাকে দিয়ে? যা হওয়ার তা তো হয়ে গেছে, এখন পুলিশকে বললেও কি সেটা ফিরে আসবে? বাবার আদর ভালোবাসা ছোঁয়া থেকে সরে গেলাম নিজেরই দোষে, আমি এতিম হয়ে গেলাম, আমাকে কেউ আর খোকা বলে ডাকবে না। তানিম হঠাৎ অদ্ভুত আচরণ করতে শুরু করে। বাবাকে খুন করায় সে ভারসাম্য হারিয়ে ফেলল। নীলার চোখে মুখে এবার অপরাধ বোধ কাজ করছে স্বামীর আহাজারি শুনে। গর্ভে লালন বুকে পালন করলো যে বা যারা, তাদের উপর জোর জুলুম মারধর করলো কারা? মানুষরূপী শয়তান তুই, তুই অমানুষ, মানুষ হয়ে জন্ম নিলেও ঠিক নেই রে মানুষ।